মসজিদের সামনে একজোড়া খড়ম। রাত্রির অন্ধকারে এশার নামাজের পর একে একে সবাই চলে গেছে। সবার শেষে গেছে সবচেয়ে পরহেজগার ফজু ব্যাপারী। মজবুত খড়ম জোড়া তারই। সারাদিন পায়ে থাকে। অজু করা দেহ মাটির স্পর্শ পায় শুধু এই এশার নামাজের পর। রাত্রির অন্ধকারে একবার মাত্র খড়ম থেকে পৃথিবীতে নামে ফজু ব্যাপারী। সমস্ত দিনের মধ্যে নোংরা মাটি অজু নষ্ট করবার মতো সুযোগ পায় এই প্রথম। নমস্কার, audiobook by bani dhriti চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। আজ আপনারা শুনবেন মুনির চৌধুরীর লেখা ছোট গল্প খড়ম। সাড়ে চার টাকা দরে ধানের মন কিনে সোয়া চার টাকা দরে বিক্রি করেও নেকবাক্ত আলেম ফজু ব্যাপারীর মন প্রতি চার আনা লাভ থাকে। সাধারণের কাছে এ রহস্যের সমাধান অসম্ভব। এমনকি গ্রামের মাতব্বররাও কোনোদিন এ বিষয়ে বিশেষ গবেষণা করতে সাহস হয়নি। খোদার যে প্রিয় বান্দা, খোদার রহমতে তার ভাগ্য অনেক রকমেই খুলতে পারে। গ্রামবাসীরাও তাই বিশ্বাস করত। পাক শরীরে পাক মনে হালাল রোজগারের চেষ্টা করলে খোদা তার উন্নতি না করেই পারেন না। সমস্ত দিনের মধ্যে সবসময় পাক থাকতে তারা দেখেছে ওই একমাত্র ফজু ব্যাপারীকেই। চালের বস্তার পাশে চৌকির ওপর পাল্লা সামনে সারাদিন তো ফজু ব্যাপারী ওখানে বসে থাকে, অথচ অজু নেই এমন কথা কোনো ক্রেতাই কখনো বলতে পারবে না। যদি বা এক আধবার পায়খানা পেশাব করবার জন্য তাকে উঠতে হয়, তবু আবার দোকানে এসে বসবার আগেই অজু করে এসে বসা চাই। মেটে রঙের পরিচ্ছন্ন খালি গায়ে ফর্সা লুঙ্গি পরে, মাথায় বাঁশের পরিচ্ছন্ন টুপি পরে হ্যাঁচকা একটানে তুলে ধরে দাড়িপাল্লা। হাঁ করে ক্রেতার দল দেখে কি করে অবলীলাক্রমে এক হাতের টানে পাল্লাটা উপরে উঠে যাচ্ছে। একদিকে আধমনি বাটখারা, অন্যদিকে আধমন ওজনের ধান। একটুও হাত কাঁপছে না, নড়ছে না। সাদা দাড়িগুলো ফেঁপে উঠেছে। কাঁধে পিঠের পিটানো মাংসপেশিগুলো থরে থরে ফুলে শক্ত হয়ে স্থির হয়ে যায়। পেছনে সুসজ্জিত চালের বস্তার খয়েরি পাহাড়ের মতো। পঞ্চাশ বছরেও অস্থি মাংসের এই অদ্ভুত বলিষ্ঠতা এ শুধু খোদার হুকুমেই সম্ভবপর।
পাক নেকলোকই এ শক্তির অধিকারী হতে পারে। কেউ কেউ তাই চালের বস্তা নিয়ে যাবার আগে ভক্তির আবেগে কদমবুছিও করে ফেলে। ঘুণাক্ষরেও ফজু ব্যাপারীকে সন্দেহ করার মতো পাপ চিন্তা ওরা মনের মধ্যে ঢুকতে দেয়নি। কোনোদিন চালের বস্তা দ্বিতীয়বার ওজন করে তার ওজনের পরিমাপ পরীক্ষা করে দেখবার অসম্ভব কল্পনা ওদের মনে জাগেনি। আর যদিও বা দেখত, যদি বা সে মাপে কম ধরা পড়ত, তখন ওরা হয়তো নিজেদের চোখকে অবিশ্বাস করত, কিন্তু ফজু ব্যাপারীকে। হাট খোলার মধ্যিখানে বিরাট একটা বটগাছ, কচি সবুজ পাতা ভোরের কাঁচা আলোতে ঝলমল করছে। সাদা ঠান্ডা আঠালো মাটিতে গতদিনের হাটের ভাঙা গুড়ের হাড়ির টুকরো, বাড়িদের ফেলে দেওয়া হলদে শুকনো কলা পাতা, শিশিরে ভেজা খড়ের দল, এমনি আরও বহু ছোটখাটো ময়লা এখানে সেখানে জড়ো হয়ে রয়েছে। সূর্য তখনও পুরোপুরি ওঠেনি। মতি ডাক্তারের ডাক্তারখানার দরজা বন্ধ। উল্টো দিকের বেনি দোকানের মালিক বসিরুল্লাহ কারি শুধু তার দোকানের সামনের জায়গাটুকু ঝাড় দিয়ে ঘরের ঝাঁপি তুলে সুপুরি গাছের তক্তার মাচায় বসে সুর করে কোরআন শরীফ পড়ছে। পাকা বটফলের গোটা খেয়ে বট ঘুঘুর ঝাঁক তখন ক্লান্ত হয়ে উঠেছে। স্বল্প সূর্যের আলোয় ওদের নরম পাখা তেতে ওঠে। পতপত করে হলুদ পাখনা ছাই রঙা পাখিগুলো ডানা মেলে উড়ে চলে গেল। কাঠের পুলের ওপর দিয়ে খড়ম ঠুকে খালের ওপার থেকে ফজু ব্যাপারী আসছে। পুলের মধ্যিখানে একবার থেকে নিয়মিত গলায় জিজ্ঞাসা করল, কৌগা হাইলি আইস আনতাই ছৌগা? পুলের নিচ থেকে উত্তর দিল কালামাঝি। মাথার উপর লুঙ্গি জড়ানো, উলঙ্গ বলিষ্ঠ দেহ নাভি পর্যন্ত পানির মধ্যে। দুহাত দিয়া কাটা ঝোপ সরিয়ে একটা বাঁশের আন্তা তুলছে, আর তার মধ্যে একটা এক বিঘত লম্বা শ্যাওলা পড়া পুষ্ট চিংড়ি মাছ ছপছপ করে লাফাচ্ছে। মনে মনে কালা একবার ব্যাপারীকে ছালাম করল। নেক লোককে দেখলেও বরাত ফেরে। বাকি আন্তাটা দেখে ঠিক করে কালা লুঙ্গি জড়িয়ে উঠে পড়ে।
আটটা চিংড়ি হয়েছে, কিন্তু শুধু চিংড়ি মাছ দিয়ে কি হবে? অসুখে পড়া মেয়েটা কি খাবে? আগুনে পুড়িয়ে মরিচ দিয়ে সে নিজে না খেয়ে একবেলা চালিয়ে দেবে, কিন্তু মেয়েটা? একটা চিংড়ি হঠাৎ তার মৃতপ্রায় লম্বা ঠ্যাঙের চিমটি দিয়ে কালার হাতের গোশতে কেটে বসিয়ে দেয়। মেয়েটার ক্ষুধার চিৎকারে ভোর রাতে তার ঘুম ভেঙে গিয়েছে। বউকে সে তাই লাথি মেরে ঘর থেকে বেরিয়েছে। বেরিয়েই মনে হয়েছে লাথিটা তার নিজের গায়েই মারা উচিত ছিল। বুকে দুধ থাকলে আরফানি মেয়েটাকে খাওয়াতে পারে, কিন্তু না থাকলে মায়ের গোশত মেয়ে খেলে বোধহয় তাও পারত। কালা শিউরে ওঠে। আরফানির বিয়ে হয়েছে মাত্র বছর চারেক হবে, কিন্তু ওর বুকের দিকে চাইলে কালার নিজের বুকই কেঁপে ওঠে। কেমন যেন বাদুড়ের মতো কুকড়ে চেপটে আছে। বেগুন কি ইছানি রে? ডাক্তারখানা থেকে বেরিয়ে প্রশ্ন করল মতি ডাক্তার। কালা মাথা নাড়ল, রোজকার মতো ভয়ে ভয়ে। মতি ডাক্তার কি বলবে তা সে জানত। শুনতে শুনতে তার মুখস্থ হয়ে গেছে। চিংড়ি মাছ নাকি পানির পোকা, ওতে রক্ত নেই। চিংড়ি মাছ ক্রমাগত বেশি খেলে নাকি রক্ত সাদা হয়ে যায়, রক্তে পোকা হয়। কিন্তু তার ওই আন্তায় এ সময় খালে যে চিংড়ি ছাড়া আর কিছুই ওঠে না, সে কি করবে? কাল যে তোর মাইয়ার লাই কুইনাইন মিক্সার দিলাম, হেডার হইসা কইরে গালা। বলতে বলতে মতি ডাক্তার ওর হাতের খলুই থেকে গোটা চারেক বাছাই করা বড় চিংড়ি তুলে নিয়েছে। ভ্রু কুঁচকে মাছগুলোকে নিরীক্ষণ করে সে বলতে থাকে, এক সার গুড়গুড়াও না, তা আ কাইল আরও সাইরগা দিছ, হেইলাই সাইরব। বলে ডাক্তারখানার মধ্যে পা বাড়ায়। কালা কোনো রকমে উচ্চারণ করে, ডাক্তার সাহেব, আর মাইয়া বাঁচব তো? ডাক্তার মুখ খিচিয়ে ওঠে, বাইচত না কে বাইচব, খোদা বাঁচাইলে বাইচত না কে? কালা ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে। হাক করে চাই রইছু কে? খাওয়া খাওয়া, খাওয়াইলেই মানুষ বাঁচে বুঝছত, তোর মাইয়া বাঁচব। কালার কান দুটা ঝাঝা করে ওঠে। সে টলতে টলতে সরে যায়। ডাক্তার তখন গড়গড় করছে, বাইচত না কে? বাসে, কিন্তু ক্যাল আর কুইনাইনের হানি আর ইসা খাই বাসে না।
দুহাত দিয়া কালা দোকান চেপে ধরে। শেষেটুকু সে শুনতে চায় না। নিজে জানলেও ডাক্তারের মুখে সে কথা সে শুনতে চায় না। একবার ইচ্ছা হয় এমন কথা বলবার আগে বাকি চিংড়ি কটাও ছুঁড়ে মারে ডাক্তারের মুখে। চিংড়িগুলো সে বাড়িতে ফিরিয়ে নেবে না। বউকে সে আজ খেতে দেবে, মেয়েকে সে আজ খাওয়াবে। সাদা চিংড়ি নয়, সাদা চাল, সাদা দুধ, যা খেলে মানুষ বাঁচে, রক্ত লাল হয়। হঠাৎ ফজু ব্যাপারীর চালের দোকানের দিকে চোখ পড়তেই সে আঁতকে উঠল। কেরোসিন টিনের দোকানের কালো বেড়ার ওপর চুন দিয়ে লেখা, এখানে মওতের কাপড় বিক্রি হয়। ছোটকালের বাড়ির পাঠশালায় শেখা বিদ্যার ওপর ও যথেষ্ট নির্ভর করতে পারে না। ফজু ব্যাপারীর চালের আড়তে মওতের কাপড়, অর্থাৎ কাফনের কাপড়, কবর দেওয়ার আগে যে কাপড়। ভেতর থেকে দেখতে পেয়ে ফজু ব্যাপারী জিজ্ঞাসা করে, সাই রইছস কে? লাগবো কোনোটা? না না, কালা কোনো রকমে চিৎকার করে ওঠে, তোর মাইয়া ভালো নি রে আইজ? আইনে গো দোয়া, আইনে গো দোয়া বলতে বলতে কালা ছুটে হাটখোলা থেকে বেরিয়ে যায়। যাদের স্বাস্থ্য সুন্দর, যাদের পরনের কাপড় পরিষ্কার, যাদের দেহ অজুতে পাক, তাদের কাছ থেকে কালা পালিয়ে বাঁচতে চায়। ফজু ব্যাপারীর মুখে তার মেয়ের অসুখের খোঁজ থেকে সে ত্রাণ পেতে চায়। চাল না নিয়ে আজ সে বাড়ি ফিরবে না। এ সমস্যার সমাধান হল মুন্সি বাড়ির বৈঠকখানায়। আধখানি জমি যদি সে নিড়াতে পারে তবে দেড় টাকা পাবে, তাও খোরাকি ছাড়া। কালা রাজি। সকাল গড়িয়ে দুপুরের রোদ মাথার উপর তেতে ওঠে। ধনুকের মতো বাঁকা হয়ে প্রায় হাঁটু জল ময়লা গাজাল পানিতে দাঁড়িয়ে কালা আগাছা উপড়ে চলেছে। রোদে পুড়ে পেটের চামড়া চর করছে। হাতের টানে এক আধ ফোঁটা পানি তার গায়ে পড়ল। সারা গা শিরশির করে ওঠে, মনে হয় যেন জ্বর আসছে কাঁপুনি দিয়ে। দুদিনের অভুক্ত পেট, দুরাত চালের দুঃস্বপ্ন দেখা চোখ ঘোলাটে হয়ে আসে। কচি ধানের সবুজ আর ঘাসের তামাটে সবুজ সব ওলট পালট হয়ে যায়। ঘাস টানতে ধানের গোছা উপড়ে ফেলছে। দু হাতে রক টিপে কালা সোজা হয়ে দাঁড়ায়। চোখ মেলে দেখে সামনের সীমাহীন বাকি জমিটুকু। সবুজ জল ফড়িংগুলো নাড়া পেলেই লাফাচ্ছে।
হঠাৎ ওর মনে হয় আজ না জুম্মার দিন, জুম্মার নামাজ তো সে কখনো বাদ দেয়নি। আজ সে নামাজ পড়বে, আজ তার জীবনে উৎসব। আজ সে টাকা নিয়ে চাল কিনবে, দুধ কিনবে। রাস্তার উপর এসে কালা আচমকা থেমে পড়ল। স্থির হয়ে দাঁড়িয়ে হো হো করে হেসে ওঠে। নিজের ভুলে নিজেই হেসে ফেটে পড়তে চায়। বাড়তি লুঙ্গি তার শেষ হয়েছে যেদিন থেকে সরকারের পেয়াদা এসে তার কেরায়া নৌকা পঁচিশ টাকা আর ভবিষ্যতের অনেক প্রতিশ্রুতির বিনিময়ে ছিনিয়ে নিয়ে গেছে। পরনে লুঙ্গিটা পড়েছে একধারে হপ্তা তিনেক ধরে। লুঙ্গি পাক থাকবে কি করে? সে তো আর ফেরেস্তা নয়। তার বউয়ের সঙ্গে সে তো ল্যাংটো হয়ে সংসার করতে পারে না যে রোজ ভোরে গোসল করে পাক লুঙ্গি পরে সে ঘর থেকে বেরোবে। হাসতে হাসতে মুখ নীল হয়ে ওঠে, আরও কালো হয়ে ওঠে যখন অবাক বিস্ময়ে দেখতে পেল তার বউ আরফানি চিৎকার করতে করতে তার দিকে ছুটে আসছে। পেছনে ছুটতে ছুটতে আসছে ফজু ব্যাপারী আর গ্রামের দু চারজন গণ্যমান্য লোক। আরফানির কাপড়ের বাঁধনে না আছে ইজ্জত, না আছে আবরু। কালামাঝির চোখের সামনে সমস্ত দিগন্ত জুড়ে হা হা করে, কানফাটা আর্তনাদ করে ছুটে আসছে। কিছুই হয়নি, কিছুই হয়নি। দিন চার ধরে অনবরত কেবল কয়েক ফোঁটা করে কুইনিন মিক্সচার বেঁচে থেকে এই ভোরবেলা কালার মেয়েটা ছটফট করে মরে গেছে। ঘরের দাওয়ায় কালা গুম হয়ে বসে আছে। দুহাতে মাথা গুজে পায়ের দিকে মরা চোখে চেয়ে দেখে সেখানে একটা জোঁক অনেকক্ষণ ধরে রক্ত চুষে পেট ফুলে উল্টে পড়ে আছে। সেই একটুখানি ক্ষীণ রক্তস্রোতে চারপাশের চামড়া পচা পানিতে ভিজে কেমন যেন সাদা আর ছ্যাঁকড়া ছ্যাঁকড়া। ঘরের ভেতর থেকে আরফানি থেকে থেকে গোঙায়, আয় ভাত খাইমু, আয় মৈত্যমন, আয় মৈত্যমন, আয় ভাত খাইমু। কালা পাটা একবার নাড়ে, দেখে নড়ে কিনা, মারবার জোর আছে কিনা। ফজু ব্যাপারী চলে গেছে। ফজু ব্যাপারী দয়া করে সব করে গেছে।
মায়ে নিজের দোকান থেকে কাফনের কাপড়টুকু অবধি ধার দিয়েছে। যাবার সময় শুধু আরফানিকে বলে গেছে, কাফনের কাপড় বাকি রাহা গুনহা, ওতে মুর্দার রুহ কষ্ট পায়। কাফনের বাবদ বাকি তিন টাকা তাই যেমন করেই হোক কাল ভোরেই তাকে ফিরিয়ে দিতে হবে। আরফানি আবার কাতরাচ্ছে,
আয় মরতামন, আয় মরতামন, আয় মরলে আরো কাফনের কাপড়ের দাম বাকি থাকবো, আয়।
কালার পা মাথা সব ভারী হয়ে আসছে, কিছুই আর নড়তে চায় না। কানের কাছে আরফানির অসংলগ্ন বিলাপ ওর স্নায়ুতন্ত্রীকে ঠান্ডা করে আনতে চায়। কোনো রকমে দুপায়ে ভর দিয়ে দাঁড়িয়ে একবার ঘরের দুয়ার অবধি আসে, তারপর সন্ধ্যার আবছা আধারে পথ হাতড়ে বাঁশবনের ভেতর দিয়ে কালা চলতে শুরু করে দেয়। দুচোখ আটাল হয়ে বুজে আসে একটা অদ্ভুত ক্লান্ত শ্লথ ঘুমে। বৃষ্টির ছাট লেগে যখন চোখ মেললে তখন দেখে চারদিকে ঘোর অন্ধকার। খালপাড়ের মরা তালগাছটার গোড়ায় মাথা দিয়ে সে শুয়ে, চারিদিকে ঝিঝি ডাকছে। শুয়ে শুয়েই সে সব কথা মনে করতে পারল। হাত পা সব ব্যথায় টনটন করছে। মসজিদের কাছে এসে হঠাৎ কি মনে করে তার সামনে বসে পড়ল, তক্তার আর মাটি সিঁড়ির সামনে। এশার নামাজও তখন শেষ হয়ে গেছে, সকলে চলে গেছে। সামনের সিঁড়ির ওপর একজোড়া খড়ম, শক্ত বড়, ফজু ব্যাপারীর বলিষ্ঠ পায়ের দাগ। মসৃণ কাঠের ওপর আরো কালো হয়ে ছাপ পড়েছে। পানি আর চামড়ার ঘষায় সে সুস্পষ্ট দাগের গর্ত থেকে আঙ্গুলগুলো স্পষ্ট গোনা যায়। গুনতে গুনতে কালামাঝির চোখ জলজল করে ওঠে, বিড়বিড় করে ওঠে, আয় মাইথা মন, আয় মাইথা মন। নিঝুম রাত্রির আধারে পা টিপে কালামাঝি ফজু ব্যাপারী চালের দোকানের পেছন দিকের বেড়া ঘেঁষে দাঁড়ালো। ঠান্ডা টিন নিঃশব্দে টিপে দেখছে কতখানি মজবুত। সরাত করে সে হাতটা সরিয়ে নিল। ভেতরে যেন কারা আছে, কারা যেন নড়ছে। কালা কান পেতে টিনের সাথে চেপে ধরে।
ধানের রোয়া রোয়া গন্ধ এসে কালার স্নায়ু বিবশ করে দিচ্ছে, আর ভেতর থেকে দ্রুত নিঃশ্বাস স্পন্দিত শব্দ। আহ, করস কি, এমই সরিয়ায় কাফনের উপর হুচ্ছত কে, এমই কাইতায় আয়। খিলখিল করে একটা মেয়ে হেসে ওঠে। কাফনের কাপড়? বা হেমুজে আবার তোর চাইলের বস্তা। আই ইয়ানি হইতাম, চাইলের বস্তার লোকে ঠেস দিলে আর ডর করত না। আরফানির বিকৃত হাসির কাকলিকে নিষ্পেষিত করা গর্জন করে ওঠে ফজু ব্যাপারীর স্ফীত নাসার তপ্ত প্রশ্বাস। পরের দিন ভোরের বেলায় বটঘুঘুর ঝাঁক যখন রোদের আঁচ পাওয়া মাত্র উড়ে চলে গেছে, যখন সদ্য স্নাত শান্ত সৌম্য ফজু ব্যাপারী তার দোকানে এসে বসেছে, তখন ধীরে ধীরে এসে দাঁড়ালো কালামাঝি। কোমর থেকে একটা দশ টাকার নোট বের করে ফজু ব্যাপারীর সামনে রাখল। পরিচিত নোটের ভাঁজে সস্নেহে হাত বুলিয়ে ফজু ব্যাপারী প্রশ্ন করল, কাফনের বাকি দিতে আইলা বুঝি বাবা? জি। আর কি দিম, কিছু চাই? না, বাকি টাহা দিয়া কাফনের কাপড় দেন। চমকে উঠল ফজু ব্যাপারী। কাফনের কাপড় কার লাই? আরফানির লাই। চমকে উঠেছিল শুধু এক মুহূর্তের জন্য। তারপর ফজু ব্যাপারী পরিচ্ছন্ন হাতে কাপড় কাটতে শুরু করে। সাদা কাপড়, প্রমাণ মাপের স্ত্রীমূর্তাকে আগা গোড়া মুড়ি দেবার জন্য যতখানি দরকার। এরই সাথে শেষ হল মুনির চৌধুরীর লেখা ছোট গল্প খড়ম। গল্পটা পড়তে পড়তে মনটা কোথাও বিষাদ হয়ে গেল, ভীষণ মন খারাপও লাগছে। আপনাদের কেমন লাগলো আজকের ছোট গল্প কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেলটিকে যদি আপনার ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাথে থাকবেন, ভালো থাকবেন।